আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি একটি সাজেশন পেপার নিয়ে এসেছি, যেটি হচ্ছে 2024 সালের বিদ্যাসাগর ইউনিভার্সিটিতে যারা পড়াশোনা করছো, যারা অর্থাৎ 2024 সালে যারা পরীক্ষা দেবে, বিদ্যাসাগর ইউনিভার্সিটির 4th সেমিস্টারের পরীক্ষা দেবে, GE Philosophy পেপারটি রয়েছে, তার মধ্যে Environmental Ethics অথবা পরিবেশগত নীতিবিদ্যা এই অপশনটি রয়েছে তাদের জন্য। এর আগে আমি দুটো ভিডিও দিয়ে দিয়েছি, একটি ভিডিওতে 10 নম্বরের প্রশ্ন আলোচনা করেছি, আর একটি ভিডিওতে 5 নম্বরের প্রশ্ন আলোচনা করেছি। আজকের যে ভিডিওটি, এতেও আমি 5 নম্বরের প্রশ্নই আলোচনা করব, তবে সমস্ত প্রশ্ন নয়, কিছু প্রশ্ন আমি আগের ভিডিওতে আলোচনা করে দিয়েছি, বাকি প্রশ্নগুলো এখানে আলোচনা করব। এর আগের যে ভিডিওটা ছিল সেটা যদি দেখতে চাও বা বাকি প্রশ্নগুলো সাজেশন পেতে গেলে প্লে লিস্ট চেক করতে হবে। তো আগে আমি পার্ট 1-এ 10টা প্রশ্ন আলোচনা করেছিলাম, আজকে আর 10টি প্রশ্ন আলোচনা করে দিচ্ছি। এই 10টা প্রশ্নের মধ্যে এবং আগের 10টা প্রশ্নের মধ্যে 5 নম্বরের প্রশ্ন কমন চলে আসবে। এই প্রশ্নটি রয়েছে, প্রাণের প্রতি আমাদের শ্রদ্ধাবোধ থাকা উচিত কিনা। এই প্রশ্নটি দেখো, এই প্রশ্নটি 10 নম্বরের প্রশ্নের সাজেশনেও আমি দিয়েছিলাম, ঠিক আছে, আবার এখানেও দিয়েছি। যদি সেখানে একবার করে নাও তাহলে আর এখানে করার প্রয়োজন নেই, তবুও 5 নম্বরের সাজেশনে দিলাম কেন না, একটা প্রশ্ন 10 নম্বরেও আসতে পারে, 5 নম্বরেও আসতে পারে, সেই জন্য আমি প্রশ্নটা দিয়েছি। এটা 11 নম্বর প্রশ্ন। 12 নম্বর প্রশ্ন, উদ্ভিদের প্রতি আমাদের শ্রদ্ধাবোধ থাকা উচিত কিনা। দেখো, এখানে উদ্ভিদের প্রতি আমাদের শ্রদ্ধাবোধ বা সৌজন্যবোধ, প্রশ্নটা এইভাবেও আসতে পারে যে উদ্ভিদের প্রতি আমাদের শ্রদ্ধাবোধ বা সৌজন্যবোধ থাকা উচিত কিনা আলোচনা করো। প্রাণের প্রতি যেমন আমাদের শ্রদ্ধাবোধ থাকে, সেরকম উদ্ভিদের প্রতি আমাদের সৌজন্যবোধ থাকে। ক্লিয়ার? আসছি পরের কোশ্চেন, বাস্তু সংস্থান কাকে বলে, বাস্তু সংস্থান কয় প্রকার এবং কি কি। এই প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। বাস্তু সংস্থানের প্রকারভেদটা অবশ্যই কিন্তু করে যাবে, হ্যাঁ। পরের কোশ্চেন, বাস্তুকেন্দ্রিক নীতিবিদ্যা কি, গভীর এবং অগভীর বাস্তু সংস্থানের পার্থক্য। এই প্রশ্নটি আমি স্টার মার্ক দিলাম, কারণ প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ক্লিয়ার? আসছি পরের কোশ্চেন, গভীর বাস্তু সংস্থানমূলক নৈতিকতার মূল সূত্রগুলি আলোচনা করো, ঠিক আছে। এরপরে ব্যবহারিক নীতিবিদ্যা কাকে বলে, এর গুরুত্ব লেখো। এই প্রশ্নটিও খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। ব্যবহারিক নীতিবিদ্যা কি, এটা একটু দেখে যেও। তারপর 17 নম্বর কোশ্চেন, নিকেন্দ্রিক নৈতিকতার ধারণা সংক্ষেপে আলোচনা করো। এই প্রশ্নটি আমি 10 নম্বরের প্রশ্ন একবার দিয়ে দিয়েছি, তবুও এখানে দিলাম কারণ প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। 10 নম্বরে না আসলেও কিন্তু 5 নম্বরে আসার চান্স রয়েছে। যারা আগের সেমিস্টারে আমার সাজেশন দেখে পরীক্ষায় দিয়ে গেছো তারা জানো যে কিভাবে প্রশ্ন কমন এসেছিল, আশা করি এবছরও আসবে। এরপরে কোশ্চেন, অনুকেন্দ্রিক মতবাদ ধারণাটি সংক্ষেপে আলোচনা করো। এটিও 10 নম্বরে দিয়েছি, তা সত্ত্বেও আমি 5 নম্বরে আবারও প্রশ্নটি দিলাম, সমান গুরুত্বপূর্ণ বলে। পরে কোশ্চেন, সামগ্রিকতার দৃষ্টিভঙ্গি থেকে পরিবেশগত নীতিবিদ্যার মূল বক্তব্য কি। এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ কোশ্চেন থাকছে, সেই জন্য বলবো ভালো করে করে যেও। তারপরে মানুষের পরিবেশ ধ্বংসের ফলাফলগুলি আগামী ভবিষ্যৎ প্রজন্মে বা ভবিষ্যতে কিরূপ প্রভাব ফেলবে সেটি আলোচনা করো। এই প্রশ্নটিও বলবো তুমি যতগুলো পারো ততগুলো স্টার মার্ক নিয়ে যাও, ঠিক আছে। এই স্টার মার্ক দিয়ে দিলাম কারণ প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটি না করে এই Environmental Ethics পরীক্ষা দিতে যেও না, ঠিক আছে। আপাতত আমি এখানে ভিডিওটা শেষ করব। আগামী দিনে আমি এই পেপার থেকে 2 নম্বরের প্রশ্ন নিয়েও আসবো। তো আপাতত ভিডিওটা এখানে শেষ করছি। পারলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রেখো।